Pangon রিসোর্টে এখন আছি, বেঞ্চে বসে আছি। দেখেন কি সুন্দর একটা ভিউ, নিচ থেকে সুন্দর বাঁশের সিঁড়ি বেয়ে উঠতে হয়। আবার পাশে দেখেন আনারসের বাগান, ঠিক আছে, চারিদিকে গাছপালা, ঠিক আছে। আর এই রাস্তার মাঝখানে এক সাইড করে একটা ব্রেঞ্চ দিচ্ছে, যেটা আরো সৌন্দর্য বাড়িয়ে তুলছে। আর উপরের দিকে গেলে আসলে আমাদের কটেজের রুমগুলা, ঠিক আছে। তো আমরা যাচ্ছি উপরের দিকে, দেখা যাক উপরে ভিউটা কেমন। অসাধারণ, একবারে পাহাড়ের উপরে। ও জাস্ট অসাধারণ।
ও ঝর্ণাও আছে দেখি।
এখানে গেস্টদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। কেউ যদি চায় আসলে অনেক সুন্দর ডেকোরেশন করা, প্রকৃতির সাথে, আসলে প্রকৃতিকে নিয়েই সাজানো রিসোর্টটা আসলে অনেক অসাধারণ। ভিডিওতে বা মানুষের মুখে যেটা শুনছি তার চেয়ে বেশি মনে হচ্ছে, এক্সপেকটেশনের চেয়ে বেশি পাওয়া গেছে। আশা করি আমাদের দুই দিন ভালোই যাবে এখানে, ঠিক আছে। তো আমরা এখানে একটা লাভ সাইন দেওয়া আছে, ঠিক আছে, দেখেন।
চলেন আমরা দেখি। পড়ে যাম না তো বিসিলাইয়া।